নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি। আজ আপনাদের সামনে আবারও একটি নতুন এবং চমকপ্রদ বিষয় নিয়ে সরাসরি আলোচনা তুলে ধরতে। বন্ধুগণ, আপনারা জানেন যে রাহু অর্থাৎ সৌরজগতের একটি ক্রূর এবং কিন্তু যাকে আমরা দৈত্য গ্রহ বলি, সেই রাহু 23শে নভেম্বর 2025 তারিখে অন্নপঞ্জিকা ওয়াইজ প্রবেশ করেছে শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে থাকাকালীন এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে রাহু ট্রু নোড যদি হয় তা হচ্ছে 1 ডিসেম্বর 2025 নাগাদ প্রবেশ করেছে কুম্ভ রাশিতে। এই শতভিষা নক্ষত্র হলো রাহুর ক্ষেত্রে তৃতীয় সবথেকে শক্তিশালী নক্ষত্র এবং বলা হয়ে থাকে এই শতভিষা নক্ষত্রের টোটাল লর্ড কিন্তু রাহুকেই বলা হয়ে থাকে এবং শতভিষা নক্ষত্রে রাহু থাকছে আপনার কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশিকেও কিন্তু রাহুর নিজস্ব রাশি বলে কিন্তু মান্যতা দেওয়া হয়ে থাকে। তো সুতরাং এই আগামী 8 মাস রাহু শতভিষা নক্ষত্রে থাকাকালীন খুবই সুপার পাওয়ারফুল এবং সুপার সুপার অ্যাক্টিভেটেড থাকছে এবং কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্র যেহেতু উভয়ই রাহুর অধীনে থাকছে, ফলে আপনাদের এটুকু বলতে পারি যে মান্ডেন অ্যাস্ট্রোলজি ওয়াইজ আগামী 8 মাস অর্থাৎ 2026 সালের অগাস্ট অবধি কিন্তু বেশ কিছু ঘটনা গোটা বিশ্ব জুড়ে কিন্তু ঘটছে এবং ঘটবে এবং তার টোটাল মান্ডেন অ্যাস্ট্রোলজি ওয়াইজ আমার কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ আজ আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। বন্ধুগণ, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখনও চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করে ওঠেনি, তাদের কাছে আমার বিনীত এবং স্বনির্বন্ধ অনুরোধ, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন বন্ধুগণ, প্রবেশ করা যাক মূল আলোচনায়। আমি এর আগে একাধিক এপিসোডে কিন্তু তুলে ধরেছিলাম যে রাহু যেই মুহূর্তে অথবা যেই সময় শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে, বিশ্বজুড়ে কিন্তু ওয়াটার এলিমেন্টস পুনরায় সুপার অ্যাক্টিভেটেড হয়ে পড়বে এবং সেই ভিডিওতে আমি একথাও তুলে ধরেছিলাম যে বিশ্বের বেশ কিছু অঞ্চলের কথা, তার মধ্যে রয়েছে Indonesia, Java, Sumatra, South East Asia, South Asia, আপনার southern parts of the world অর্থাৎ সাদার্ন হেমিস্ফিয়ার বা দক্ষিণ গোলার্ধের বেশ কিছু দেশ। এই সমস্ত দেশে কিন্তু জল ঘটিত বিপদ বা জল ঘটিত কিন্তু সমস্যা উপস্থিত হবে এবং আপনারা দেখে নিয়েছেন মিডিয়ার মাধ্যমে জাস্ট কিছুদিন আগেই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং আমাদের দক্ষিণের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা জুড়ে কিন্তু ম্যাসিভ ফ্লাড ইনসিডেন্ট বা ভয়াবহ বন্যার ঘটনা কিন্তু ঘটে চলেছে। বহু মানুষ, বহু প্রাণ এবং বহু সম্পত্তির কিন্তু হানি হয়েছে এবং এর সাথে সাথে কিন্তু একইভাবে সাউথ আমেরিকা বা দক্ষিণ আমেরিকাতেও কিন্তু একই ঘটনা ঘটেছে।
বিশ্বের বিভিন্ন জায়গায় টর্নেডো, হারিকেন্স এবং সাইক্লোনস কিন্তু বারংবার আঘাত হানছে এবং এই ধরনের প্রবল বিধ্বংসী সামুদ্রিক তাণ্ডব ততদিন চলবে যতক্ষণ পর্যন্ত রাহু শতভিষা নক্ষত্রে রয়েছে। এছাড়া আপনারা জানেন যে শনি যেহেতু মীন রাশিতে নেপচুনের সাথে জলীয় রাশিতে মীন রাশিতে শনি বসে রয়েছে, তাও প্রায় আপনার বছর দেড়েক হতে চললো। তাহলে সুতরাং শনি এবং নেপচুন মীন রাশিতে ডিপোজিটেড, রাহু শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে ডিপোজিটেড, একাধারে কিন্তু জল রাশি বা জলতত্ত্বের কারক গ্রহ এবং কিন্তু বায়ুতত্ত্বের কারক ভাব উভয় কিন্তু সুপার অ্যাক্টিভেটেড। ফলে বিশ্বজুড়ে জল ঘটিত প্রবল বিধ্বংসী ধ্বংসলীলা আগামী কয়েক মাসে কিন্তু ধারাবাহিকভাবে বিচ্ছিন্নভাবে ঘটতে থাকবে। দ্বিতীয় হলো শতভিষাতে রাহুর প্রবেশ বিশ্বজুড়ে নিউক্লিয়ার এলিমেন্টস অ্যাক্টিভেটেড হবে। আপনারা যারা জানেন তারা জানেন যে হিরোশিমা নাগাসাকির ঘটনা জানেন আপনারা, ফুকুশিমা ডিজাস্টার সকলেই মনে রেখেছেন এবং 2007 সালেও একটি বড় নিউক্লিয়ার কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। এর আগে পোখরান, যেটা পোখরান অ্যাটমিক ব্লাস্ট বা পোখরান পারমাণবিক বিস্ফোরণ, যা ভারতবর্ষের ক্ষেত্রেও ঘটনা হয়েছিল, এই সবগুলোই কিন্তু শতভিষা নক্ষত্রে রাহুর গোচরকালীন সময় ঘটেছে। এবং আপনারা দেখেছেন যে এই 2025 সালে নতুন করে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশের সাথে সাথে আমেরিকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিউক্লিয়ার টেস্ট করবেন বলে আগাম কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। সাথে সাথে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট কিন্তু ভ্লাদিমির পুতিন তিনিও কিন্তু তার জবাব দিয়েছেন। পাকিস্তানে অলরেডি নিউক্লিয়ার প্রোগ্রাম রানিং, ইরানে বেশ কিছু নিউক্লিয়ার এলিমেন্টস অ্যাক্টিভেট হওয়ার কিন্তু নিউজ আসছে। সুতরাং আপনাদের এটুকু বলতে পারি, রাহু 2026 সালে অগাস্ট মাস পর্যন্ত যতক্ষণ শতভিষা নক্ষত্রে রয়েছে ততক্ষণ কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। তৃতীয় পয়েন্ট এবং মোস্ট ভাইটাল পয়েন্ট, আমি এর আগে একাধিকবার বলেছি যে রাহু শতভিষাতে প্রবেশ করলেই কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে টার্ময়েল নির্দেশ করছে এবং আমার বিশ্লেষণ বলছে পাকিস্তানে যেই মুহূর্তে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে, অর্থাৎ আধার পঞ্জিকা মতে 23শে নভেম্বর এবং আমার ট্রু নোড ওয়াইজ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 1st of December, পাকিস্তানে কিন্তু আগামী দিনে ম্যাসিভ টার্ময়েল বা ম্যাসিভ কিন্তু সমস্যা নির্দেশ করছে। এবং আপনাদের বলি, এবং এর আগে অতীতেও দেখা গিয়েছে যে যতবার রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু বিপুল রকমের সমস্যা, বিপুল রকমের কিন্তু আপনার বিপুল কিন্তু হ্যাজার্ডস উপস্থিত হয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে পাকিস্তানে দেখা গিয়েছে যে টুকরো পর্যন্ত হয়েছে। আমি দু একটা ছোট উদাহরণ দিয়ে মূল পয়েন্টে চলে আসছি। 1951 সালে রাহু যখন পাকিস্তানে প্রবেশ করেছে, একটু ভুল বললাম, 1951 সালে রাহু যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করে সেই সময় কিন্তু পাকিস্তানের প্রেসিডেন্ট লিয়াকত আলী খান ওনার কিন্তু অ্যাসাসিনেশন হয় এবং তার আজ অবধি কোনো কিন্তু এনকোয়ারি রিপোর্ট প্রকাশ পায়নি এই মৃত্যু কিভাবে হয়েছিল। 1970 সালে রাহু যখন শতভিষা নক্ষত্রে পুনরায় প্রবেশ করে, পাকিস্তানের জেনারেল ইলেকশনে মুজিবুর রহমান মেজরিটি নিয়ে কিন্তু উনি জয়লাভ করেন, কিন্তু পাকিস্তানের তরফে কিন্তু ওনাকে ক্ষমতা বা ওনাকে মান্যতা দিতে কিন্তু অস্বীকার করা হয়। তার পরবর্তী ঘটনা আপনারা জানেন যে পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমানে বাংলাদেশ জুড়ে কিন্তু বিপুল পরিমাণে নরহত্যা এবং ধ্বংসলীলা কিন্তু চালানো হয়, মুজিবুর রহমানের অ্যাসাসিনেশন, এবং তার বছর খানেকের মধ্যেই অর্থাৎ 1971 সালের শুরুর দিকেই কিন্তু পাকিস্তান দুটি টুকরো হয়ে একটি টুকরো পূর্ববঙ্গ বা বাংলাদেশ কিন্তু তৈরি হয়, বাকি rest of the other parts কিন্তু পাকিস্তান রয়ে যায়। 1988 সালে যখন পুনরায় রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছিল, সেই সময় পাকিস্তানে মিলিটারি অপারেশন শুরু হয় এবং জিয়া উল হক সেই সময় কিন্তু অ্যাসাসিনেটেড হন। এবং আপনাদের বলে দিই, সেই সময় সম্পূর্ণ কিন্তু আনস্টেবল রাজনীতি বা ডেমোক্রেটিক রাজনীতি শুরু হয়। বেনজির ভুট্টো এবং নওয়াজ শরীফের মধ্যে সিংহাসন নিয়ে টানাটানি কিন্তু সেই শুরু। চতুর্থবার অর্থাৎ 2007 সালে যখন পুনরায় রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করে, তখন পাকিস্তানের প্রেসিডেন্ট বেনজির ভুট্টো উনি কিন্তু অ্যাসাসিনেটেড উনি হয়ে যান বা ওনার কিন্তু গণহত্যা হয়েছিল। এবং পারভেজ মুশারফ সেই সময় কিন্তু কনস্টিটিউশন বাতিল করে একটি জেনারেল এমার্জেন্সি লাগু করেন, নিজে কিন্তু পাকিস্তানের সর্বেসর্বা হয়ে পড়েন এবং সেই সময় লাল মসজিদ হাঙ্গামাতে বহু মানুষের মৃত্যু ইত্যাদি ঘটনা কিন্তু ঘটেছিল। তার সাথে সাথে শরীয়ত আইনের ডিমান্ড, তালিবানের শক্তি বৃদ্ধি সবই কিন্তু এই সময় ঘটেছিল। 2025 সালে রাহু পুনরায় কিন্তু শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং আমি কয়েক সপ্তাহ আগেই বলে দিয়েছিলাম যে এই প্রবেশের পরে কিন্তু ইসলামিক জগতে বিপুল পরিমাণে টার্ময়েল আসতে চলেছে। এবং আপনারা জানেন, যারা আমার পূর্ববর্তী এপিসোড ফলো করেছেন, আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম যে পাকিস্তানের এক্স প্রেসিডেন্ট ইমরান খানের বিষয়ে আমি একটি প্রেডিকশন দিয়েছিলাম যে ইমরান খান কিন্তু জেল যাত্রা করবেন এবং তার পলিটিক্যাল কেরিয়ার ওভার হয়ে যাবে। আমি এও বলেছিলাম যে ইমরানের ডানা ছেটে দেওয়া হবে বা তাকে এলিমিনেট করা হবে অথবা তাকে নির্বাসিত করা হতে পারে, এমনকি ওনার উপর কিন্তু বিষ প্রয়োগে হত্যার চেষ্টাও হতে পারে। এবং আপনারা এখন খেয়াল করে দেখুন যে নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই কিন্তু চতুর্দিকে ইমরানের মৃত্যুর খবর কিন্তু সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়া মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং রাহুর শতভিষাতে গোচর এই ঘটনার সত্যাসত্য নিয়ে কোনো সন্দেহ প্রকাশের কিন্তু অবকাশ রাখে না। ইমরান যদি এই সময় অ্যাসাসিনেটেড হয়ে থাকেন বা ওনার যদি গোপনে হত্যাও যদি করা হয়ে থাকে, তাতে আশ্চর্য হওয়ার মতো কিছুই নাই। রাহু এবং শতভিষার মধ্যে সম্পর্কটা ছোট্ট করে একটু বুঝিয়ে বলে আমি পরবর্তী পয়েন্টে চলে যাব। শতভিষা হলো, শতভিষাকে বলা যেতে পারে বুচার ক্লাস বা কসাই শ্রেণীর প্রতীক এবং শতভিষাতে রাহুর প্রবেশ অর্থাৎ পুরো ইসলামিক ওয়ার্ল্ডের জন্য কেন টার্ময়েল নির্দেশ করে জানেন? তার কারণ হচ্ছে কূর্মচক্র ওয়াইজ শতভিষা নক্ষত্র অলমোস্ট গোটা পাকিস্তানকে রিপ্রেজেন্ট করে। পাঞ্জাব, হিমাচল প্রদেশের আপার পার্ট, উত্তরাখণ্ড এবং হিমালয়ের সংলগ্ন অঞ্চলগুলি, কাশ্মীর এবং পঞ্চনদের বিস্তীর্ণ অঞ্চল, তার সাথে সাথে পাকিস্তানের পাঞ্জাব অঞ্চল, নর্দার্ন, একটু ভুল বললাম, north eastern frontier province, Balochistan এবং সিন্ধের একটি বিরাট কিছু অংশ, এই গোটাটাই কিন্তু শতভিষা নক্ষত্র রিপ্রেজেন্ট করে। সুতরাং এটুকু আপনারা বুঝতেই পারছেন যে চণ্ডাল রাহু যখন কসাই জাতি নক্ষত্র শতভিষাতে প্রবেশ করে এবং সেই নক্ষত্রের প্রভাবের মধ্যে যে অঞ্চলগুলি পড়ে, তো সেই অঞ্চলে যে বিরাট টার্ময়েল ঘটবে এটা খুবই স্বাভাবিক।
চলে আসি পরের পয়েন্টে। আমি আপনাদের একটু আগেই বললাম যে এই শতভিষা নক্ষত্রে এইবার রাহু গোচরের ফলে কিন্তু পাকিস্তানে আমার হিসেব বলছে যে পাকিস্তানে নতুন করে কিন্তু রায়টসের সম্ভাবনা পাচ্ছি। এছাড়াও কিন্তু টার্কি প্রদেশের সমস্যা আমার মান্ডেন চার্টে নির্দেশ করছে। আমি আপনাদের বলে দিচ্ছি, আফ্রিকার মধ্যে আমি নাইজেরিয়াতে প্রবলেমস বাড়বে আমি এই সংকেত পাচ্ছি। এছাড়াও এন্টায়ার ওয়েস্টার্ন আফ্রিকান রিজিয়ান, তার মধ্যে আইভরি কোস্ট, ঘানা, মাউরিটেনিয়া এবং মালি বিপুল সমস্যার সম্মুখীন হবে। এছাড়াও সুদান, উগান্ডা এরাও কিন্তু সমস্যায় পড়বে। পরের পয়েন্ট, আমেরিকা বা ইউএস এর জন্য আগামী কয়েক মাসে বিপুল পরিমাণের সমস্যা আসতে চলেছে। ফিনান্সিয়াল ক্রাইসিস শুধু আমেরিকা নয়, গোটা ইউরোপ জুড়েই চলতে থাকবে। আমার হিসেব বলছে বিশ্বের বৃহত্তম মার্কেট আমেরিকা যদি এফেক্টেড হয়ে যায়, তো সুতরাং স্বাভাবিকভাবেই শেয়ার মার্কেট এবং আদার সেক্টরগুলিতে কিন্তু ভোলাটিলিটি আসতে বাধ্য। আপনাদের বলি, 2026 গোটা বর্ষ অন্তত পুরো 2026 না হলেও অন্তত বৃহস্পতি কর্কট রাশিতে পুনরায় প্রবেশ, অর্থাৎ 2026 সালের জুন মাস পর্যন্ত কিন্তু ফিনান্সিয়ালি ওয়ার্ল্ডে ক্রাইসিস চলতে থাকবে। এবং আপনাদের বলি, এছাড়াও কিন্তু আমেরিকা জুড়ে শুটিং ইনসিডেন্ট বা যেটাকে বলা হয় যে আচমকা গুলি করে বা গুলি দ্বারা কিন্তু হত্যার যে ঘটনা, সেগুলো কিন্তু বাড়বে। আমেরিকা জুড়ে পলিটিক্যাল প্রোটেস্ট, সোশ্যাল আনরেস্ট বিপুলভাবে কিন্তু বাড়তে চলেছে। ফলে আমেরিকা, ইউরোপ এবং কানাডায় বসবাসকারী যারা ভারতীয়, তাদের উপর কিন্তু এই সময়টা সতর্কতা এবং সাবধানতা বজায় রাখা কিন্তু বাঞ্ছনীয়। নেক্সট পয়েন্ট, মিডিয়া রিলেটেড বিষয়গুলি শতভিষা নক্ষত্র নির্দেশ করে এবং রাহু হলো এক্ষেত্রে ইন্টারনেট। তো সুতরাং শতভিষা যেহেতু রাহুর নিজের নক্ষত্র, আপনারা খেয়াল করে দেখবেন 2007 সালে রাহু যখন শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছিল, সেই সময় কিন্তু বিশ্বজুড়ে হ্যাশট্যাগ প্রথমবার কিন্তু প্রপোজ করা হয়েছিল, যা বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ টুল। এবং আপনাদের এটা জানিয়ে রাখি যে 2009 সালে বৃহস্পতি শতভিষা নক্ষত্রে প্রবেশ করার পরে হ্যাশট্যাগ জনপ্রিয়তা কিন্তু বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। 2007 সালের জুন নাগাদ রাহু শতভিষাতে থাকাকালীন প্রথমবার আইফোন ওয়ার্ল্ড মার্কেটে লঞ্চ করে এবং সাথে সাথেই গুগল এবং অ্যান্ড্রয়েড ফোনও পপুলার হতে শুরু করেছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া জয়যাত্রা ওই সময় থেকেই শুরু, কথা কিন্তু আজ প্রামাণ্য সত্য হিসেবে কিন্তু প্রমাণিত হয়ে গেছে। ফলে এই বর্তমান অর্থাৎ 2025 সালে রাহু পুনরায় শতভিষা নক্ষত্রের গোচরের ফলে ওই একইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়া রিলেটেড প্ল্যাটফর্মগুলির বাড়বাড়ন্ত এবং সম্পর্কিত কিন্তু কিছু সমস্যা তৈরি হতে থাকবে। পরের পয়েন্টে চলে আসি, রাহু শতভিষাতে প্রবেশ করেছে, ফলে বিশ্বজুড়ে অনলাইন ফ্রডের ঘটনা কিন্তু বিপুল পরিমাণে বাড়বে। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, online sex racket, drugs, liquor অর্থাৎ যত প্রকারের ইনটক্সিকেটেড বিষয় আছে সেগুলি বৃদ্ধি পাবে এবং এর পিছনে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার হাতও থাকবে।
পরের পয়েন্টে চলে আসি, কোনো বড় অ্যাথলিট তার ক্ষেত্রে কিন্তু ডোপিং স্ক্যান্ডেলে হঠাৎ করে কিন্তু লাইমলাইটে আসার একটা আপনারা কিন্তু ঘটনা দেখতে পারেন। শতভিষা জল, মহাকাশ এবং এয়ারক্রাফট রিলেটেড টেকনোলজিকে নির্দেশ করে। আপনারা নোটিস করবেন যে এয়ারপোর্টস, এয়ারপ্লেনস এবং অ্যাভিয়েশন রিলেটেড সংবাদ কিন্তু এই সময় শিরোনামে আসবে। আপনারা দেখুন, বাই চান্স ঘটনা আপনাদের বলে দিই, হঠাৎ করে কিন্তু গত 7 দিন ধরে ভারতের এয়ারলাইন্স রিলেটেড বিপুল সমস্যা কিন্তু লাইমলাইটে এসেছে এবং লাগাতার কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের 3000-এর বেশি বিমান কিন্তু উড়ান আচমকা বাতিল হয়েছে এবং বিমান ক্যান্সেলেশন এবং বিপুল অর্থক্ষতি, যাত্রীদের হয়রানির ঘটনা কিন্তু ঘটেই চলেছে। প্লাস আপনাদের বলে দিচ্ছি, এই সময় কিন্তু রানওয়ে টাচ করার সময় এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট, অর্থাৎ যে বিমান আপনার অবতরণ করছে সেই বিমান অবতরণ করার সময় রানওয়ে টাচ করার পরে কিন্তু সেই বিমানে হঠাৎ করে কিন্তু চাকাতে আগুন ধরে যাওয়া, বিমান দুর্ঘটনার ঘটনা কিন্তু আচমকা বৃদ্ধি পাবে। প্লাস এয়ারক্রাফট বম্বিংয়ের সম্ভাবনাও কিন্তু এই গোচরকালীন সময় সম্ভব। আপনারা জানেন যে কয়েক মাস আগে আহমেদাবাদে এয়ার ক্রাশের যে ঘটনা ঘটেছিল, ঠিক সেই ধরনের ঘটনা কিন্তু এই সময় তো আবারও ঘটতে পারে। স্পেস এক্সপ্লোরেশন রিলেটেড কোনো বড় নিউজ আমরা এই সময় পেতে পারি। পরের পয়েন্টে চলে আসি, ফার্মা ইন্ডাস্ট্রি থেকে কোনো বড় দুরারোগ্য রোগের চিকিৎসার বিষয়ে নতুন কোনো ইনভেনশন এই সময় প্রকাশিত হওয়ার সম্ভাবনা। রেডিওলজি, কেমোথেরাপি এই সমস্ত বিষয়কে কিন্তু শতভিষা নির্দেশ করে। এবং আপনাদের বলি যে ক্যান্সারের কেস বা ক্যান্সারের কিন্তু নতুন নতুন ঘটনা বিশ্বজুড়ে কিন্তু আগামী কয়েক মাসে বিপুলভাবে কিন্তু বাড়তে চলেছে। পরের পয়েন্টে আসি, ফাস্ট মুভিং অবজেক্টসকে ইউজ করে এক্সপ্লোশনের ঘটনা কিন্তু বাড়তে থাকবে। ঠিক যেমন দিল্লিতে আপনার লালকেল্লার সামনে একটি চলমান গাড়িতে কিন্তু আপনার আইইডি ব্লাস্টের মাধ্যমে একটি বিপুল বিস্ফোরণ ঘটানো ঘটেছিল, তেমনি এরকম ঘটনা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ঘটতে থাকবে। বিশেষত আপনাদের বলে দিই যে Middle East, Afghanistan, Pakistan, India এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এমনি ঘটনা বাড়তে থাকবে। Offshore drilling station, onshore drilling station বা সমুদ্রে যে তৈলকূপগুলি যেখানে আছে, যে তৈলকূপ থেকে তৈল উত্তোলন করা হচ্ছে, অথবা লার্জ অয়েল ট্যাঙ্কার্স এক্সপ্লোশন, এসবের নিউজও কিন্তু সামনে আসতে থাকবে। বড় ঐতিহাসিক বিল্ডিংগুলিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা জানেন আমার পূর্ব এপিসোডগুলি দেখেছেন যে কেতু এই মুহূর্তে সিংহ রাশিতে আছে। কেতু নিজে একটি ফিয়ারি রাশি এবং সিংহ রাশিও একটি কিন্তু ফিয়ারি সাইন। তো সুতরাং এই দুটি যখন কেতু সিংহ রাশিতে রয়েছে, তো সুতরাং এই জায়গায় কিন্তু টোটালি ফায়ার এলিমেন্ট অ্যাক্টিভেটেড। এছাড়া রাহু নিজে রয়েছে আপনার ইথার এলিমেন্টাল একটি কনস্টেলেশনে এবং বায়ুকারক রাশিতে, ফলে অগ্নিকাণ্ড ঘটবে এবং বায়ুর মাধ্যমে বিপুল গতিতে কিন্তু সেই অগ্নিকাণ্ডের কিন্তু আপনার যে ইনসিডেন্ট সেটা কিন্তু আরো দ্রুত গতিতে ছড়িয়ে পড়বে।
বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করাকালীন আমি একাধিকবার বলেছি যে ইস্টার্ন রিজিয়ন কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে পড়বে এবং অলরেডি এখন ইস্টার্ন রিজিয়ন কিন্তু পুরোপুরি অ্যাক্টিভেটেড হয়ে আছেন। আপনারা এটা খেয়াল করে দেখবেন যে রাহুর শতভিষা নক্ষত্রে যখন প্রথম পদ ক্রস করবে এবং ধনু নবাংশে যখন রাহু অবস্থান করবে, সেই সময় কিন্তু চায়না আচমকা কিছু কিন্তু গন্ডগোল বা বদমাইশি করার চেষ্টা করবে এবং সেটাও কিন্তু তাইওয়ান এবং জাপানের উপর। অগ্নিকাণ্ডের ঘটনা দক্ষিণ গোলার্ধের দেশগুলিতে বাড়বে। রাহু দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অর্থাৎ সাউথ এবং সাউথ ওয়েস্ট কিন্তু নির্দেশ করে। এই অঞ্চলগুলিতে বিরাট বড় প্রকারের আর্থকোয়েক বা ভূমিকম্প আসার সম্ভাবনা পরিষ্কার। এছাড়া কূর্মচক্র ওয়াইজ শতভিষা কিন্তু নর্থ এবং নর্থ ওয়েস্ট রিজিয়ন কিন্তু নির্দেশ করে। সুতরাং এটুকু বলা যেতেই পারে যে নর্থ থেকে নর্থ ওয়েস্ট রিজিয়ন এবং সাউথ থেকে সাউথ ওয়েস্ট রিজিয়ন কিন্তু বিপুলভাবে এই সময় অ্যাক্টিভেটেড থাকবে এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, বিশেষ করে যেরকম আমি শুরুতেই বলেছি জল ঘটিত বিপর্যয় এবং ভূমি ঘটিত অর্থাৎ আপনার ভূমিকম্প রিলেটেড কিন্তু ঘটনার সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। আপনাদের আমি আগেও বললাম যে পাকিস্তান জুড়ে মিলিটারি অ্যাক্টিভিটি এবং মিলিটারি শাসন রুল কিন্তু চালু হওয়ার এবং চলতে থাকার সম্ভাবনা কিন্তু এই সময় পরিষ্কার। এছাড়া আরও একটা প্রেডিকশন আমি আপনাদের দিতে চাইবো, যেটা পলিটিক্যাল প্রেডিকশন, তা হলো যে কোনো বড় রাষ্ট্রনেতা, কোনো বড় প্রাক্তন প্রধানমন্ত্রী বা প্রাক্তন রাষ্ট্রপতি, কোনো বড় প্রমিনেন্ট লিডারের নামে কোনো বড় স্ক্যান্ডাল বা র্যাকেট কিন্তু এই সময় লিক আউট হতে পারে। বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে যে তথ্য তুলে ধরলাম, রাহু শতভিষা নক্ষত্রে গোচর থাকাকালীন আমার মান্ডেন অ্যাস্ট্রোলজি ওয়াইজ আমার গবেষণার লব্ধ যা ফলাফল আগামী 8 মাসের জন্য যা ঘটতে চলেছে বা যা ঘটবে তা আমি সম্পূর্ণ একটি বিশ্লেষণাত্মক আপনাদের সামনে বিচার তুলে ধরলাম। আশা করবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে সরাসরি আপনাদের সাথে আবারও বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।